আমরা এখন আছি বাড়ি থেকে অনেক দূরে নির্জন একটি পাহাড়ি গ্রাম ঝান্ডিতে। নিউ জলপাইগুড়ি থেকে কিভাবে jhandi এসে পৌঁছলাম সেই ভিডিও আগের পর্বে দেখিয়েছি। আজ এই ঝান্ডিতে সকাল থেকে রাত খাওয়া দাওয়া থেকে ঘোরাফেরা, নির্জন কুটিরে রাত্রিনিবাস সবটাই জানাবো আপনাদের, সঙ্গে থাকবেন। যে কুটিরে আমরা রাত্রিনিবাস করেছিলাম চারজন, তার ভেতরটা আগে দেখাই। এটা হচ্ছে আমাদের রুম। এই রুমে দুটো বেড দেওয়া আছে, একটা বড় অন্য একটা ছোট। সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি আমাদের এই ঘরটি। সামনে একটা বড় জানালা, সেখান থেকে পাহাড়ের দুর্দান্ত দৃশ্য উপভোগ করা যায়। সাইডে একটা বড় আলমারি, তার ভেতরে আমরা আমাদের ব্যাগ আর অন্যান্য জিনিস রেখে দিলাম। আয়না, টিভি, সোফা, বেশ ভালোই ব্যবস্থা আছে এই রুমে।
এখানে একটা সোফা আছে। কেমন আছো রঞ্জিতদা?
দারুণ, এক্সেলেন্ট।
তুমি তো জানলার ধারে একদম মানে সিট দখল করে নিয়েছো।
সিট দখল করে দিয়েছি জানলার ধারে।
হবে না,
রাতে হাওয়াটা যখন নিব তখন কি করবা?
কাজ তো আছে তো, হাওয়া আসবে না, লাগিয়ে দেবো।
এই দেখো এখানে। আচ্ছা তুই তাহলে এখানে হয়ে যাও।
ঠিক আছে, আমি ঘুমিয়ে যাবো।
হ্যাঁ, তারপর তোমার উপর অত্যাচার কিরকম করবো আমি করে দেবো।
ঠিক আছে, ভালো আছে কি না?
হ্যাঁ, দারুণ লাগছে, এই সিটটা তো আমারই।
ঝান্ডিতে আসার সময় আমরা এনজিপি মার্কেট থেকে দুপুরের জন্য খাসির মাংস কিনে নিয়েছিলাম, অমিত দা শখ করে রান্না করবে বলে।
অমিতদা মটন রান্না করছে।
অমিত দা জমিয়ে রান্না করছে আর আমি তার সাথে একটু সাহায্য। মশলা কষা হয়ে এসেছে, এবার মাংস দেওয়ার পালা।
মাখন।
রান্না হতে হতে আমরা ঝান্ডি ইকোহাটের পুরো এলাকাটা একটু ঘুরে আসি।
आराम से चाय स्नैक्स कर सकते हैं।
कहाँ?
इधर आइए ना, डैडी से
चलिए।
ইনি হচ্ছেন নেলসেন দা, এই ঝান্ডি ইকোহাটের দায়িত্বে আছেন। উনি আমাদের সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখাবেন।
चलिए। वाह।
टेंट भी है इधर, आप लोग लेना चाहते हैं तो टेंट में भी आप लोग खिला देंगे।
हाँ हाँ हाँ।
इधर से देखिए आप
वाह।
शाम का टाइम और अच्छा दिखेगा। इस साइड पे पड़ेगा सर आप लोगों का डेलो, kalimpong, darjeeling इस साइड।
हाँ हाँ
फिर इस साइड पूरा डुअर्स है, सिलीगुड़ी से लेके ओदलाबाड़ी, डामलिंग, मालबाजार तक दिखेगा।
हाँ हाँ। टेंट का अलग से है?
नहीं नहीं, आप लोग रहना चाहते हैं तो आप लोग बोल सकते हैं, इसी में हो जाएगा।
हाँ, रूम के साथ ही है?
नहीं नहीं, रूम के साथ नहीं है, लेकिन आप लोग चाहते हैं तो बोल सकते हैं, हो जाएगा।
तो हाँ। ओ ठीक है। हमारे लिए स्पेशल है क्या?
जी जी एकदम आप लोगों के लिए स्पेशल।
स्पेशल है हमारे लोग के।
এবার খাবার খাওয়ার পালা। হোমস্টে ডাইনিং হলে বসে পড়লাম আমরা। কাঁসার থালায় পরিবেশন, বেগুন ভাজা, আলু ফুলকপির রোস্ট, মুগের ডাল, ভাত আর খাসির মাংস, এলাহি আয়োজন।
बस।
আপনারা এই বারবিকিউতে এসে বসবেন।
তোলো।
বসিয়ে খাওয়া দাওয়া করলাম সবাই। তারপর নিজের রুমে গিয়ে বিছানায় সাট। darjeeling প্রেমীদের জন্য jhandi হলো সেরা বিকল্প। পাহাড়ের ধাপে ধাপে খুব সুন্দর কয়েকটা কটেজ, প্রতিটি কটেজই চমৎকার। এই ভিউ পয়েন্ট থেকে সিকিম পাহাড়, darjeeling পাহাড় এবং শক্তিশালী কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত দৃশ্য দেখতে পাওয়া যায়।
Wow, beautiful.
ক্রমে সন্ধ্যা হয়। রাতে ঝান্ডির এক অন্য মায়া, অদ্ভুত নির্জনতা, মাথার ওপর অনন্ত ছায়াপথ, সেই সঙ্গে একরাশ নৈশব্দ।
ও।
ক্যাম্পফায়ারের সুন্দর আয়োজন আমাদের জন্য। এই ঠান্ডা বাতাসে আগুনের পরশ বেশ লাগছিল আমাদের। চিকেনের পিসগুলো আলতো করে রেখে দিল ঝলসে যাওয়ার জন্য, আর আমরাও তার সাথে হাত লাগালাম। এই অদ্ভুত নির্জনতার সন্ধ্যেয় তান্দুরি চিকেন আর গরম চা বেশ জমাটি ব্যাপার। খুব মজা করলাম আমরা। না আসলে বুঝতেই পারতাম না যে প্রকৃতি কত সুন্দর। পরের পর্বে আবার দেখা হবে, সঙ্গে থাকবেন।